রাজা রাজা সম্রাট। ভাই কি যাতা করছিস তুই?
হ্যাঁ বল। আমি এমনি।
সারা বছর পড়িনি সেটা মনে নেই? পুরো মন দিয়ে পড়, 100-তে 100 আনতে হবে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক বলেছিস, হ্যাঁ হ্যাঁ।
পুরো মন দিয়ে পড়।
কিন্তু ভাই আমরা 100-তে 100 পাবো তো?
তোর ভিতরে কি কনফিডেন্ট নেই? আমার ভিতরে ফুল কনফিডেন্ট, 100-তে 100 পাবো। আজকে সারাদিন পড়বো, খাবো না, বুঝতে পেরেছিস? রাত্রে সারা রাত পড়বো, ঘুমোবো না। আর সকালে যতক্ষণ পরীক্ষা শুরু না হচ্ছে ততক্ষণ অবধি পড়বো। 100-তে 100 পাবো না? পাবো তো?
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবি, পেয়ে যাবি।
তাহলে মন দিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আমার চোখ যন্ত্রণা করছে ভাই, ভাই কিছু দেখা যাচ্ছে না ভাই, চোখ যন্ত্রণা করছে ভাই প্রচুর ভাবে।
কেন, কি হলো, কি হলো? হ্যাঁ কেন?
ভাই এ বইটা বন্ধ করে দে
ঠিক হয়ে গেছে।
ভাই, এখন ঠিক লাগছে ভাই। একটু পরে পড়বো জানিস, থাক
ও ঠিক আছে।
ভাই। না একটু গেম খেলে নি, সারাদিন পড়ে আছে, পড়বো, অসুবিধা নেই।
ফোন দেখলে চোখ জ্বালা করবে না?
আরে ভাই বইয়ের দিকে তাকাতে না, বইয়ের অক্ষরগুলো যেন চোখে ফুড়ে যাচ্ছে। ফোন দেখলে কিচ্ছু হবে না, বুঝতে পেরেছিস? একটু গেম খেলে নি,
আমারও ইচ্ছে ছিল না, আমি একটু গেম খেলে নি তোর সঙ্গে।
জলদি অন কর।
হ্যাঁ। আরে ভাই জানিস তো, এই পড়াটা কে বের করেছে, আর পড়তেই ভাল লাগে না।
কি ভাই বের করেছে সেটা ঠিক আছে, কিন্তু পরীক্ষাটা না হতো কি
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
ভাই?
হ্যাঁ।
কালকে রাত্রে না প্রিয়াঙ্কা কল করেছিল।
আচ্ছা তোকে কল করেছিল?
হ্যাঁ কালকে, সেই জন্য তো রাত্রে পড়তে পারিনি, কিন্তু আজকে যদি কল করে আজকে তার ফোন তুলবো না, পড়তে হবে না, মন দিয়ে পড়তে হবে, বুঝতে পেরেছিস?
ও হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস। হ্যাঁ হ্যাঁ।
ভাই প্রিয়াঙ্কা কল করেছে, ভাই প্রিয়াঙ্কা কল করেছে ভাই। হ্যালো, হ্যাঁ বলো। আরে না আমি ফ্রি আছি। হ্যাঁ রে পরীক্ষা তো কালকে, আজকে কি? আজকে কিছু না, আজকে এই আমি বসছিলাম। হ্যাঁ হ্যাঁ, না রাত্রে পড়বো, কি আছে, সারা রাত পড়বো, পড়ানি কি আছে, পড়া তো আসবে যাবে, কি আছে। এ কি করছো? হ্যাঁ হ্যাঁ, না না আমি এই ঘুরতে এসেছি এইখানে, এই মানে বাইরের দিকে, দোকানের দিকে। হ্যাঁ হ্যাঁ।
এনে দেবো। হ্যাঁ, আরে আরে টাকা, টাকা কি টাকা আজকে আছে কালকে নেই, দেখি। ও ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। আমার ও দেখি
আরে ভাই 4 ঘন্টা হয়ে গেছে, পড়বি না নি?
4 ঘন্টা।
হ্যাঁ
আমার না ফোনের ব্যাটারি নেই, বুঝতে পেরেছো? আমি পরে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, রাগ করে না। ঠিক আছে, ঠিক আছে। ভাই আগে থেকে বলবি তো, 4 ঘন্টা হয়েছে পড়তে হবে জানিস না। ওই জলদি জলদি পড়,
তুই ফোনে কথা বলে যাচ্ছিস, পেন দে আমার।
100 নম্বর নিয়ে আসতে হবে।
হ্যাঁ
ভাই জানিস, কোনো কাজ বিরক্তি লাগে না, শুধু এই পড়াটা বিরক্তি লাগে।
হ্যাঁ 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 ঠিক বলেছিস, আমারও ভাল লাগছে না একদম।
ভাই আমার না ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নি, তারপরে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বইটা না মাথায় কাছে রাখ, দিলে কি হবে বলতো, বই থেকে কিছু বুদ্ধি চলে যাবে মাথায় ঘুমাতে ঘুমাতে।
मैं गाली नहीं दे सकता,
সত্যি?
হ্যাঁ
गाली नहीं देना। फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद।
নিয়ে যা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।
আরে ভাই উঠ উঠ উঠ, সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে ভাই।
কি সকাল হয়ে গেছে, এক্ষুনি তো ঘুমালাম।
ভাই এখন কি করব
আমরা তাহলে রাতে পড়িনি?
ভাই? ঘুম ধরে গেছে আর বুঝতে পারিনি কি হবে। ভাই টেনশন করিস না, তোর ভাইয়ের কাছে বুদ্ধি আছে, নোট বানা, নোট বানা, জলদি জলদি।
হ্যাঁ ঠিক ঠিক বলেছিস।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ দেখ ভাই, আর টেনশন, এবার দেখ 100-তে 100 পাবো আমরা।
হ্যাঁ বইতে না যা ছিল তার থেকে বেশি লিখে দিয়েছি আমি।
হ্যাঁ আরে ভাই সুমিত কল করছে। হ্যালো, কি ফেল করে দিয়েছে ভাই, একটা নোট ধরা পড়েছিল, ফেল করে দিয়েছে, আর প্রচুর মেরেছে ভাই, সেও পাছায়। ও ঠিক আছে ভাই, রাখ ভাই, এই প্ল্যানটা ক্যান্সেল, এত কষ্ট করে বানালাম। কিন্তু ভাই তুই টেনশন কর না, আমার কাছে আরেকটা বুদ্ধি আছে, এই দেখ।
আরে ভাই, সরস্বতী ঠাকুরকে নিয়ে এলি না, সে তো বিদ্যা দেয়।
আরে গণেশ ঠাকুর মহাভারত লিখেছিল, বেশি জানে। ঠাকুর আমাদেরকে বাঁচাও।
আমাদের
আর এবছরটা খালি পাস করি তো, এর পরের বারের থেকে পুরো মন দিয়ে পড়বো। ঠাকুর ঠাকুর বাঁচিয়ে না ঠাকুর।
হ্যাঁ, আর তোমার কাছে 10 কিলো লাড্ডু দেবো, তুমি এই বছর আমাদের পাস করিয়ে দাও ঠাকুর কোন রকম।
ঠাকুর প্রিয়াঙ্কাকে বোন হিসাবে দেখবো ঠাকুর, ক্ষমা করে দাও ঠাকুর।
আমাদের এই বছর বাঁচিয়ে দাও ঠাকুর, এই বছর ঠাকুর।